জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, দ্বাবিংশ খণ্ড, Andha Gurubhaktir Kufal'। শ্রী শ্রী বাবামনি বলিলেন, কোনো ধর্মসঙ্ঘে যোগদানের ফলে তোমার মনের পবিত্রতা, রুচির পবিত্রতা, চেষ্টার পবিত্রতা, ভাষার পবিত্রতা বা অন্য যে কোনো ব্যাপারে পবিত্রতা আস্তে আস্তে যেন কমে আসছে, এই রকম যদি কখনো দেখো তবে তৎক্ষণাৎ সেই ধর্মসঙ্গ ত্যাগ করবে। উপদেষ্টারা নিজ নিজ জীবনের দৃষ্টান্তে যদি অপবিত্রতাকে করেন প্রদর্শন, তবে তাঁদের কাছ থেকে হাজার যোজন দূরে সরে দাঁড়াবে। একটি নারীও সতীত্ব বা মর্যাদা, একটি পুরুষেরও চরিত্র বা সততা যদি কারও সাহচর্যে নষ্ট হয়ে থাকে, তবে জানবে যে ধর্মজগতে তিনি একেবারেই অচ্ছুত। জোর করে বা কৌশল করে কেউ একদিন তোমাকে একটা মন্ত্র তোমার কানের কুহরে গুঁজে দিয়েছিলেন বলেই তুমি তার অন্যায়, অযৌক্তিক, অধার্মিক উপদেশও পালন করবে, এমন অন্ধত্ব যেন তোমার কদাচ না হয়। দীক্ষা একটা দিয়েছেন বলেই কেউ তোমার তালুক কিনে রাখেননি বা তোমার মাথা কেটে ফেলার অধিকার পাননি। ধর্ম বলে যারা ব্যভিচার করে তাদের অন্ধ গুরুভক্তি তাদের সর্বনাশ সাধন করছে। তোমার আচরণ এমন হোক যেন তোমার গুরু চিরকাল গুরুত্বের গৌরবে উজ্জ্বল থাকেন, হীনকার্য যেন তাকে লঘু না করে। Hariomm.